আমি চাই আমার হাজব্যান্ড আর একটা বিয়ে করুক, আমার মতো আমার হাজব্যান্ডেরও দ্বিতীয় বিয়ে হোক।
কি হুম
আমার এই হাজব্যান্ডের সাথে আমার দ্বিতীয় বিয়ে, প্রথম হাজব্যান্ডের সাথে আমার সংসারটা করা হয় নাই। বর্তমানে যিনি আমার হাজব্যান্ড, তিনি বিয়ের আগে আমার জন্য এতটাই পাগল ছিলেন, আমার প্রথম সংসারটা ভেঙে যাওয়ার পরে দ্বিতীয়বার আর বিয়ে করার কোনো রকম ইচ্ছেই ছিল না।
আমার
কিন্তু আমার এই হাজব্যান্ডের এত এত পাগলামি, এত মায়া, এত ভালোবাসা দেখে ফাইনালি আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি দ্বিতীয়বার বিয়ে করব।
আস্তে আস্তে হাত দিতে হবে তাই না? পানি ঢালবার হাত দিয়ে হুম
সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আমার এই হাজব্যান্ডের সাথে আমার বিয়ে দেড় বছর হয়েছে।
হুম হুম
দেড় বছর পর আমার হাজব্যান্ডের মনে হচ্ছে সে একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছে। এই কথাটা তার মনে যতবারই আসে সে আমাকে ততবারই মেনে নিতে পারে না।
হুম
তার জীবনে আমার সাথে তার প্রথম বিয়ে, আমার আর আমার হাজব্যান্ডের বিয়ের কথা তার ফ্যামিলির কেউ জানে না।
এটা গোলা দেবো
বুঝতেই পারতেছেন আমরা একা একা বিয়ে করেছি। আমার হাজব্যান্ডের কথা তাদের ফ্যামিলির কেউ আমাকে মেনে নেবে না, কারণ সে একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছে।
পানি এভাবে দিয়ে হবে, ছিঁড়ে যাবে।
বিয়ের তিন মাস পর জানতে পারি আমার হাজব্যান্ডের আমার
বিয়ের
বাস
আগে থেকেই একটা মেয়ের সাথে সাত বছরের প্রেমের সম্পর্ক রয়েছে।
আমার
হাজব্যান্ডের পরিবার এবং ওই মেয়ের পরিবারের সম্মতিতে বিয়ের আয়োজন চলতেছিল।
কত ভালো নিচে
আমি এটাও জানতে পারি আমার হাজব্যান্ড মনে মনে বিয়ের প্রিপারেশান নিচ্ছিল।
দিমাগ করে
খুব তাড়াতাড়ি তাদের বিয়ে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি সব কিছুই দেখছি কিন্তু মুখ ফুটে কিছুই বলতে পারছি না।
কারণ
ওই যে আমি একটা অবিবাহিত ছেলেকে বিয়ে করেছি, এতক্ষণ হয়তোবা আপনারা মনে মনে ভাবতেছেন আমি এত কিছু দেখার পরও কীভাবে মুখ বুজে সহ্য করে রয়েছি।
ধরে
কষ্ট
হচ্ছে না? হ্যাঁ, কষ্ট হয়।
যাও যাও
তবে প্রথম দিকে যখন তাদের সম্পর্কের কথা জানতে পারি তখন আমাকে শুয়ে রেখে আমার পাশে থেকে ঘন্টার পর ঘন্টা মোবাইলে কথা বলতো, তখন কাঁদতে কাঁদতে আমার দম বন্ধ হয়ে যেত। আমার হাজব্যান্ড পাশে শুয়ে থেকেও আমার বুক ফাটা কান্নার আওয়াজ শুনতে পেত না। তখন আমি বাথরুমে দৌড়ে গিয়ে কান্না করতাম। বলতে গেলে তার চেয়ে এই কষ্টটা একটু কম। আমি আমার এই হাজব্যান্ডকে প্রচণ্ড রকম ভালোবাসি, কেন জানি তার ওপর দুই মিনিটও রাগ করে থাকতে পারি না।
সে
খুব করে চাই আমি তাকে ছেড়ে চলে যাই, কিন্তু তাকে ছেড়ে দেওয়া চলে যাওয়া আমার পক্ষে একেবারে অসম্ভব। তাই আমি খুব করে চাই সে দ্বিতীয় বিয়ে করুক।
জিরাস বিড়াল জিনান মি ম্যাও মি ম্যাও
তখন
এখন তো আর আমার সেকেন্ড ম্যারেজের জন্য আমাকে আর ঘৃণা করতে পারবে না, তারও দুই বিয়ে আমারও দুই বিয়ে।
তুমি জিনান, তুমি কোথাও জিনান? মিনা সাবকে, হ্যাঁ
দেখি
তখন সে কি করে বুঝতেই পারছেন, একটা মেয়ে একটা ছেলেকে কতটা ভালোবাসলে দিনের পর দিন রাতের পর রাত এত অত্যাচার এত নির্যাতন সহ্য করে,
মিনা সাবকে, হ্যাঁ জিনান বিলাস বিলাস
আরো
অপেক্ষা থাকে যে কোনো না কোনো দিন সে একেবারে মন থেকে আমার কাছে ফিরবে। হে আল্লাহ, প্রতিটা মানুষের মনের আশা তুমি কোনো না কোনো দিন পূরণ করে দিও। আজকের এই স্টোরিটা ফেসবুকের এক গল্পটা পড়ার পর মনের মধ্যে কেমন জানি এক অস্থিরতা কাজ করতেছিল।
বুঝো
আমি খুব করে চাই এই বোনটা যেন তার হাজবেন্ডকে একেবারে নিজের মতো করে ফিরে পায়। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তাহলে পরবর্তী ভিডিওগুলোতে এরকম সুন্দর সুন্দর গল্প শোনানোর সুযোগ পাবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।
হুম হুম।